এবার আমরা আলোচনা করব মানুষের জিহ্বা সম্পর্কে। আমাদের মুখের মধ্যে তিন ধরনের জিহ্বা রয়েছে। মুখের উপরের দিকে যে জিহ্বাটা ঝুলে থাকে নাম হচ্ছে আলজিহ্বা। মুখের নিচের দিকে আরও একটা জিহ্বা রয়েছে যার নাম হলো উপজিহ্বা। এগুলো সম্পর্কে ইতোমধ্যে আমরা আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব আমাদের প্রধান জিহ্বা। আমাদের প্রধান জিহ্বা হচ্ছে এইটা। আমরা প্রধান জিহ্বাটা নিয়ে এবার আলোচনা করব। আমাদের প্রধান জিহ্বাটা কিন্তু গোলাপি রঙের একটা মাংসপিণ্ড, বেশ নড়াচড়া করতে পারে। তোমরা সবাই মুখের মধ্যে জিহ্বাটাকে ভালো করে পর্যবেক্ষণ করেছো। এবার আমরা এই জিহ্বাটাকে একটু চিত্র এঁকে জিহ্বার কাজগুলো ভালো করে বুঝে বুঝে পড়বো। দেখো, আমাদের জিহ্বাটার সামনের অংশটা কিন্তু একটু গোলাকার, তাই না? আমরা অনেক দেখেছি আমাদের জিহ্বা। আমাদের জিহ্বার সামনের অংশটা অনেকটা এরকম। এটা হচ্ছে সামনের অংশ আর এটা হলো পেছনের অংশ, বুঝতেই পারছো তোমরা। দেখা যায় জিহ্বার পেছনের দিকে বেশ কিছু মাংসপিণ্ড, এগুলা হচ্ছে মাংসপিণ্ড। এই মাংসপিণ্ডগুলো জিহ্বাকে আমাদের গলার একটা হাড়ের সঙ্গে সংযুক্ত করে। এই হাড়টার নাম হচ্ছে হাইঅয়েড অস্থি। যখন কঙ্কালতন্ত্র পড়াতে যাব তোমাদের, তখন এই হাড়টা দেখাবো। গলার এই জায়গাতে একটা হাড় আছে যার নাম হলো হাইঅয়েড অস্থি। ওই হাইঅয়েড অস্থি থেকে এই মাংসপিণ্ডগুলো গিয়ে হাইঅয়েড অস্থির সঙ্গে জিহ্বাকে আটকে ফেলে, এরকম একটা ঘটনা। আমাদের এই জিহ্বাটার কাজ কি? জিহ্বা অনেক কাজ করে, খাদ্য পরিপাকে অংশগ্রহণ করে, আমাদের কথা বলতে সাহায্য করে। তবে এখন আমাদের মূল যে বিষয়টা পড়তে হবে সেটা হচ্ছে স্বাদ গ্রহণ। এই জিহ্বা কিন্তু খাবারের স্বাদ গ্রহণ করতে পারে। এই জিহ্বাতে আমাদের 10,000-এর মতো টেস্ট বাড বা স্বাদ কুড়ি রয়েছে। তাহলে স্বাদ কুড়ির সংখ্যা কতগুলা? 10,000টি স্বাদ কুড়ি। স্বাদ কুড়ি ইংরেজিতে বললে বলা হবে কি? Taste bud. 10,000-এর মতো স্বাদ কুড়ি বা টেস্ট বাড রয়েছে। প্রতিটা টেস্ট বাড নাকি দেখতে অনেকটা এরকম আকৃতির। টেস্ট বাডগুলো দেখতে অনেকটা এরকম আকৃতির। বই লেখা আছে ফ্লাক্স আকৃতির, ফ্লাস্ক আকৃতির। তাহলে এই কয়টা কথা আমরা এমসিকিউর জন্য মনে রাখবো। 10,000টির মতো স্বাদকুড়ি রয়েছে বা টেস্ট বাড রয়েছে। টেস্ট বাডগুলো দেখতে হচ্ছে ফ্লাক্স আকৃতির। এখন পুরো জিহ্বা জুড়েই কিন্তু আমাদের স্বাদকুড়িগুলো রয়েছে, কিন্তু সবগুলো স্বাদকুড়ি একরকম আচরণ করে না। জিহ্বার সামনের দিকের যে স্বাদকুড়িগুলো তারা মিষ্টি স্বাদের উপরে বেশি সেন্সিটিভ। সামনের একটু পেছনের যে স্বাদকুড়িগুলো রয়েছে তারা কিন্তু লবণাক্ত স্বাদের উপর বেশি সেন্সিটিভ। তার মানে বোঝা যাচ্ছে জিহ্বার সব অংশ কিন্তু সব স্বাদের উপরে সমানভাবে সেন্সিটিভ না। আমাদের এটা মুখস্থ করতে হবে কোন অংশটা কোন ধরনের স্বাদ নিতে বেশি পারদর্শী। একটু ভালো করে খেয়াল করো। একদম সামনের দিকের যে অংশটা রয়েছে, জিহ্বার একদম সামনের দিকের যে অংশ, এই অংশটা কিন্তু মিষ্টি স্বাদের উপরে বেশি সেন্সিটিভ বা মিষ্টি স্বাদটা বেশি গ্রহণ করতে পারে। এরা হচ্ছে মিষ্টি স্বাদ গ্রহণ করতে পারে। সামনের দুই পাশের যেই পার্টগুলো রয়েছে, জিহ্বার সামনের দুপাশের যে অংশগুলো রয়েছে, এই অংশগুলো দেখো, এই অংশগুলো কিন্তু লবণাক্ত লবণাক্ত স্বাদ বেশি বেশি গ্রহণ করতে পারে। জিহ্বার এই পার্টটা দেখো, শেষ ভাগের দুই পাশের অংশগুলো, জিহ্বার পেছনের দুই পাশের অংশগুলো, এরা কিন্তু টক স্বাদের উপরে বেশি বেশি সেন্সিটিভ। এরা হচ্ছে টক স্বাদ বেশি বেশি গ্রহণ করতে পারে। আর জিহ্বার একদম শেষ প্রান্তের অংশটা, একদম গলার কাছে যে পার্টটা, এটা কিন্তু তিতা স্বাদের প্রতি বেশি সেন্সিটিভ। এটা হচ্ছে তিতা স্বাদের উপরে বেশি সেন্সিটিভ। আমরা তাহলে মনে রাখবো জিহ্বার সামনের অংশটা মিষ্টি স্বাদের উপরে বেশি সেন্সিটিভ, তারপরে সামনের দুই পাশের অংশগুলো হচ্ছে লবণাক্ত, তারপর পেছনের দুই পাশের অংশগুলো টক স্বাদের উপরে বেশি সেন্সিটিভ এবং একদম শেষ প্রান্তের অংশগুলো তিতা স্বাদের উপরে বেশি সেন্সিটিভ। অর্থাৎ পুরো জিহ্বার এক একটা পার্ট এক একটা স্বাদ বেশি গ্রহণ করতে পারে, এরকম একটা জিনিস আমাদের মনে রাখতে হবে। তো এই জিনিসগুলো কিন্তু এমসিকিউ এভাবে আসবে যে জিহ্বার পেছনের দুই ভাগের অংশ, দুই পাশের অংশগুলো কোন ধরনের স্বাদ গ্রহণ করতে পারে, তখন উত্তর দিতে হবে টক। পরীক্ষায় আসতে পারে জিহ্বার সামনের দুই পাশের অংশগুলো কোন ধরনের স্বাদ গ্রহণ করতে পারে, উত্তর দিতে হবে লবণাক্ত। পরীক্ষায় আসতে পারে জিহ্বার একদম সামনের অংশটা কোন স্বাদ গ্রহণ করতে পারে, উত্তর দিতে হবে মিষ্টি। তো এগুলো ক্রমানুসারে মনে রাখাটা খুবই সহজ। দেখো বর্তমান সময়ে তোমাদের ফ্রেন্ডদের রিলেশনশিপ কেমন হয় বলতো? প্রথমে রিলেশনশিপ কেমন থাকে? খুব মিষ্টি, খুব ভালো চলছে রিলেশনশিপ। তারপরে কিছুদিন পরে দেখা যাবে যে ভালো, খুব একটা ভালো না, এরকম একটা অবস্থা, তাই না? লবণাক্ত তো ভালো, কিন্তু বেশি হলে আবার ভালো না, এরকম একটা সিচুয়েশন। তারপরে কয়েকদিন পর দেখা যাবে যে রিলেশনশিপ আর ভালো লাগছে না, তাদের কাছে এখন টক লাগবে। আর সব শেষে গিয়ে কি দেখা যাচ্ছে বলতো? রিলেশনশিপ একদম তিক্ত হয়ে গেছে তাদের কাছে। তোমাকে এসে বারবার কমপ্লেন দিবে যে আমার গার্লফ্রেন্ড এইটা করছে, আমার বয়ফ্রেন্ড এইটা করছে। তাহলে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ক্রমান্বয়ে আস্তে আস্তে পেছনের দিকে খারাপের দিকে যাচ্ছে। তাহলে আমরা এভাবে মনে রাখবো ভালো করে, প্রথমে মিষ্টি, তারপরে লবণাক্ত, তারপরে টক, তারপরে তিতা। এই হচ্ছে আমাদের জিহ্বার স্বাদের প্রতি সেন্সিটিভিটি। আমাদের জিহ্বার কোন অংশ কোন রকম স্বাদ নিতে পারে তার আলোচনা এইটা। এখন তোমরা একটা জিনিস খেয়াল করেছো, এখানে কিন্তু ঝালের কোনো স্বাদের অংশ দেখানো হয়নি। তাহলে জিহ্বার কোন অংশটা ঝাল স্বাদটাকে গ্রহণ করে? তোমাদের মনে রাখতে হবে ঝাল কোনো স্বাদ না, ঝাল কোনো স্বাদ না, ঝাল হচ্ছে একটা ইরিটেশন বা কষ্টদায়ক অনুভূতি, খুব কষ্টও না। আবার ঝাল আসলে কোনো স্বাদ না, এই জন্য অনেক সময় আমরা হাতের মধ্যে আমাদের ঝাল লাগে, তাই না? আমাদের হাতেও ঝাল লাগে, আমাদের ঠোঁটেও ঝাল লাগে। এখানে কি টেস্ট পাড আছে বলো? নাই তো। তারপরে এই জায়গাগুলোতে কেন ঝাল লাগে? কারণ ঝাল কোনো স্বাদ না, ঝাল হচ্ছে তাপ এবং ব্যথার একটা মিশ্র প্রতিক্রিয়া। এই ব্যথাটা খুব বেশি আমাদেরকে কষ্টও দেয় না, দীর্ঘদিন ধরে আমরা এই ঝালের সঙ্গে অভ্যস্ত বলে আমাদের খারাপও লাগে না, বরং বেশ ভালোই লাগে, তাই না? তাহলে আমরা মনে রাখবো ঝাল কোনো স্বাদ না, ঝাল হচ্ছে এক ধরনের তাপ এবং ব্যথাদায়ক অনুভূতি। আমাদের স্বাদ হচ্ছে এই কয়টা: মিষ্টি, লবণাক্ত, টক এবং তিতা, এবং এগুলাকে আরও বেশি কম্বাইন করে অনেক রকম স্বাদ বানানো যেতে পারে। এই বিষয়টা আমরা মনে রাখবো। স্বাদ গ্রহণ করে কে বলতো? স্বাদকুড়ি বা টেস্ট বাড। এখন কথা হচ্ছে এদেরকে স্বাদকুড়ি বা টেস্ট বাড বলা হচ্ছে কেন, তাই না? কুড়ি বলা হচ্ছে কেন? কারণ এরা কুড়ির মতো, ওই গাছের যেমন কুড়ি তৈরি হয়, গাছের যেমন কুড়ি তৈরি হয় একদম কচি অংশটা, স্বাদকুড়ি ওরকম আচরণ করে। এরা কোনোদিন প্রাপ্তবয়স্ক হতেই পারে না। একটা স্বাদকুড়ি জন্ম নেয় যেদিন, তার 5 থেকে 10 দিনের মধ্যে খাবারের ঘষা লেগে স্বাদকুড়িগুলো নষ্ট হয়ে যায়। সেই জায়গাতে আবার নতুন করে স্বাদকুড়ি জন্মায়। তাহলে স্বাদকুড়ি মোটামুটি 5 থেকে 10 দিনের মধ্যে রিপ্লেস হয়ে যাচ্ছে। সবাই কুড়ির মতো আচরণ করছে, কেউ বুড়ো হতে পারছে না। এই জন্য এই জিনিসগুলোকে বলছি আমরা স্বাদকুড়ি।